বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি আমাদের সৃষ্টি করেছেন এবং পুরো দুনিয়ার সকল নিয়ামতের যিনি মালিক, তার নামে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Mohammad Mujahidul Islam, dream project MS পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি সাদর সম্ভাষণ। আমাদের ধারাবাহিক ভিডিওগুলোর মধ্যে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। খুব গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করি সৌদি খেজুর বিষয়ক। সৌদি খেজুর বিষয়ের সকল সমস্যা, সে সমস্যার সমাধান এবং চাষকে সহজতর করার পদ্ধতিগুলো, এইসব বিষয় নিয়ে আমরা আলোচনা করি, যার মাধ্যমে আমরা চেষ্টা করি যাতে আপনারা সবাই উপকার পান এবং বাংলাদেশে সৌদি খেজুর চাষকে এগিয়ে নিয়ে যেতে পারেন। দর্শক, আজকের আমাদের ভিডিওর বিষয় হলো অফসুট চারা যে আমরা সংগ্রহ করি, এই অফসুট চারাগুলো মারা যায় কেন? অর্থাৎ আমরা যে সৌদি খেজুরের গাছের অফসুট চারাগুলো সংগ্রহ করি, এগুলো অনেক সময় মারা যায়, যেগুলোকে বাঁচানো সম্ভব হয় না। এটা হয় কেন, এই বিষয়ে আজকে আমরা এই ভিডিও দেব। কারণ এই বিষয়টা আমাদের কাছে প্রচুর প্রশ্ন এসেছে আপনাদের কাছ থেকে যে কেন মারা যাচ্ছে, এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব। আশা করি আপনারা ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন এবং আমাদের সাথে পুরো ভিডিওটি দেখার পর এই কারণটা সম্পর্কে সম্পূর্ণ রকম তথ্য পেয়ে যাবেন আশা রাখছি। চলুন ভিডিওটি শুরু করা যাক। দর্শক, আমরা প্রথমে জেনে নেই অফসুট চারা কি আসলে। অফসুট চারা বলতে অঙ্গজ প্রজননের মাধ্যমে সৌদি খেজুর থেকে যে চারা তৈরি হয়, এইগুলোকে অফসুট চারা বলা হয়, বা এটাকে আপনারা অনেকে সাকার চারা বলে থাকেন, অনেকে এটাকে কলম চারাও বলে থাকেন, আবার অনেকে শাখার চারা, যেটা থেকে শাখা থেকে তৈরি হওয়া চারাকে শাখার চারা বলা হয়, এই ক্ষেত্রেও বিষয়টি ব্যবহার করতে পারেন। তো এই চারাগুলো একটা সময় পর যে সংগ্রহ করা হয় সৌদি খেজুরের গাছ থেকে, এটা সংগ্রহ করতে গিয়ে আমরা বেশ কিছু কাজ করে ফেলি, যার ফলে আমরা কিন্তু এই গাছগুলোকে বাঁচাতে পারি না, গাছগুলো মারা যায়। আপনারা জানেন একটি সাকার চারার মূল্য কত সৌদি খেজুরের। একটা মোটা অঙ্কের টাকা গুনতে হয় একটা চারার পিছনে। যারা বাগান থেকে চারা সংগ্রহ করবেন তারাও জানেন একটা বিশাল সময় ব্যয় হয়, একটা বিশাল টাকা ব্যয় হয় এই গাছগুলোকে বাঁচিয়ে রাখা এবং এগুলোর পরিচর্যার পিছনে। তো যারা নতুন দেখছেন, যারা সৌদি খেজুর সম্পর্কে জানেন না, তাদের জন্য সাকার চারাটা কি আসলে এই বিষয়ে আগে আপনাদের ধারণাটা ক্লিয়ার করে দেই। সৌদি খেজুরের গাছের গোড়া দিয়ে এই যে ভিডিওতে যেমন দেখতে পাচ্ছেন এরকম বেশ কিছু চারা বের হয়, যেগুলো আপনারা কলার গাছে দেখতে পান, যে চারদিক দিক থেকে বিভিন্ন রকম গাছ বের হয়ে আসে কলম চারার মতো। এগুলো অঙ্গজ প্রজননের মাধ্যমে তৈরি হয়। এইগুলো এই মা গাছটির সম্পূর্ণ গুণ বহন করে। এর মা গাছটির যা গুণ রয়েছে এই চারাগুলোরও কিন্তু সেই একই গুণ রয়েছে। কিন্তু এখানে সমস্যা হয়ে যায় তখন যখন আমরা এই চারাগুলো সংগ্রহ করি, এই মূল্যবান চারাগুলো কিন্তু সংগ্রহ করার পর আমরা এগুলোকে বাঁচাতে পারি না, এগুলো মারা যায়। তো এই যে দেখতে পাচ্ছেন আপনারা কাণ্ডে চারা তৈরি হয়েছে এখানে, এই যে এখানে দেখতে পাচ্ছেন, বা একেবারে এই যে মাটির সাথে গোড়ার দিকে এই চারাটা, এটা একটা বড় চারা, 2 বছর বয়স। এই যে দেখতে পাচ্ছেন এগুলোই আসলে অফসুট চারা বা শাখার চারা, বা আপনারা কলম চারাও বলতে পারেন খেজুরের। এগুলো হলো কলম চারা। এখন আমি আপনাদের বলবো যে আসলে এগুলো মারা যায় কেন। এটি জানার আগে আপনাদের আমি একটি শাখার চারা বা অফসুট চারা দেখাচ্ছি, আপনারা একটু এর গড়নগুলো মনোযোগ দিয়ে লক্ষ্য করুন, যাতে করে আমার বুঝাতে সুবিধা হয়। এই গাছটি দেখুন দর্শক, এই অফসুট চারাটা, এটা কিন্তু এই গাছটার, সৌদি খেজুর গাছটার গোড়ার দিকের চারা। এটা প্রথম পর্যায়ের অফসুট চারা, এবং যেগুলো আপনার কাণ্ডে দেখতে পান এগুলো হলো দ্বিতীয় পর্যায়ের অফসুট চারা। এই অফসুট চারাটা দেখুন, এটিরও বয়স কিন্তু 2 বছর 3 মাস এরকম হতে পারে। তবে এর কিন্তু গঠনটা একটু বেশ মোটা ও আগের গাছটার তুলনায়। আগে যে গাছটা আপনাদের দেখালাম, এইটা দেখুন, এর গোড়াটাও কিন্তু অনেক মোটা।
তো অনেকে কি করে, অধিক মুনাফা লাভের উদ্দেশ্যে বা অতিরিক্ত উত্তেজনা প্রবণত তারা কি করে, এই অবস্থাতেই গাছটা কেটে নেয়। এটি কিন্তু এখনও কোনো পরিপক্ক গাছ নয় দর্শক। এই গাছটি কিন্তু একটা পরিপক্ক কলম গাছ নয়, কারণ এই গাছটির বয়সই এখনও হয়নি যে বয়স হওয়ার পরে এই গাছটিকে গাছ থেকে আলাদা করা সম্ভব। আপনারা জানেন, আমি আগেও আমার বেশ কিছু ভিডিওতে উল্লেখ করেছি, আপনারা আমার চ্যানেলে গিয়ে ঘুরে দেখতে পারেন যে কলম চারা কাটার বয়সটা আসলে কত। কলম চারা কাটার কমপক্ষে যেটা বয়স, যেটা সর্বনিম্ন, সেটা হতে গেলেও কলম চারার বয়স অবশ্যই 3 বছর হতেই হবে। কমপক্ষে যদি হয় সেটা 3 বছর, যেটা সর্বনিম্ন, তবে 3.5 বছরে কাটাই উত্তম। এখন আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন যে 3.5 বছর আসলে কেন, বা 3 বছর আসলে কেন, গাছ তো অনেক বড় হয়ে গেছে। তো আমি আপনাদের এই বিষয়টি আজকে বোঝানোর চেষ্টা করব। এই জায়গাটা লক্ষ্য করুন গাছটা, এই যে দেখুন, এই শাখাটা দেখুন, এটাও একটা বড় শাখা। ওই শাখাটি এবং এই শাখাটির বয়স কিন্তু সমান। এর গোড়া থেকেও আবার নতুন করে শাখার বের হয়ে আসছে। তো আপনারা যদি লক্ষ্য করেন, এই জায়গা থেকে কিন্তু গাছটা যে তৈরি হয়েছে, এই গাছটার বয়স যখন 2 বছর, এর কিন্তু পর্যাপ্ত পরিমাণ শিকড় এখনও তৈরি হয়নি। একটা গাছ কিন্তু বাঁচতে গেলে তার শিকড়ের দরকার আছে, কিন্তু যখন একটা আপনি এই গাছটা তুলবেন বা এর মা গাছ থেকে এটাকে আলাদা করবেন, তখন কিন্তু এটা পর্যাপ্ত পরিমাণে শিকড়প্রাপ্ত হয়নি। যখন এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে শিকড় নেই, সেক্ষেত্রে কিন্তু এই গাছটা বাঁচানো খুব ক্রিটিক্যাল অবস্থা তৈরি হয়ে যাবে। অনেক ক্ষেত্রেই গাছটা কিন্তু মারা যাবে। আপনারা জানেন, একটা করে কলম চারা বিভিন্ন জায়গায় 15,000 20,000 টাকা করে বিক্রি হচ্ছে। এই 20,000 টাকা বিক্রি করে তারা যে লাভবান হচ্ছে, এই ক্ষেত্রেও অনেকে কী করতেছে, তাড়াতাড়ি টাকা ইনকামের জন্য কম বয়সের কলম চারা কিন্তু তারা বিক্রি করে ফেলছে। এটা যারা ভোক্তা পর্যায়ে কিনতেছে তারা কিন্তু এটা সবচেয়ে বড় সমস্যার মধ্যে পতিত হয়ে যাচ্ছে, যার ফলে তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই জায়গাটাতে দেখুন, এই কলম চারাটির বয়স 1 বছরের কাছাকাছি, দেখুন 1 বছর হয়তো হবে। এই কলম চারাটি যদি অনেকে দেখলাম সেদিন ইউটিউবে দেখলাম এক মুর্শিদাবাদের ভাই ইন্ডিয়ার, উনি ছোট ছোট কিছু চারা দেখাচ্ছে, যেগুলোকে উনি বলতেছে এগুলো কলম চারা, এগুলোর দাম 400 টাকা বা 300 টাকা, এরকম একটা রেট বলতেছে উনি, যেটা এতটা হাস্যকর লাগলো আমার যে এই বয়সের একটা চারা এটাকে কিভাবে আলাদা করতে পারবে উনি, যে উনি বলতেছে ওটা শাখার চারা, যেগুলো আমরা 100% শিওরিটি সহকারে বলতে পারি এগুলো বীজের চারা। যিনি এগুলো দেখাচ্ছেন তিনি আমাদের সাথে প্রতারণা করার চেষ্টা করতেছে। আপনারা এগুলো থেকে বেঁচে থাকার চেষ্টা করবেন। আপনারা অনেকে বলেন যে 3000 টাকায় চারা দিচ্ছে, আমি নাম ধরে বলতে চাচ্ছি না, তবে বেশ কিছু গ্রুপ আছে বা বেশ কিছু ইউটিউব চ্যানেল আছে যারা এই চারাগুলো বিক্রি করছে, বলে কলম চারা, অনেকে বলছে টিস্যু কালচার চারা, যেগুলো আসলে কিন্তু কলম চারা বা টিস্যু কালচার চারা নয়। তো আমরা যে বিষয়টিতে কথা বলছিলাম সেটাতেই চলে আসি। আমি এইটা দিয়ে উদাহরণ দিচ্ছি আপনাদের। ধরুন এই যে চারাটি দেখুন, এখানে যে এই চারাটি 1 বছরের মতো বয়স, এই চারাটি যদি আমরা কাটি তাহলে কি এর মধ্যে কোনো শিকড় রয়েছে? এর মধ্যে কিন্তু এখনও কোনো শিকড়ই নেই, তাহলে এটা কাটলে তো বাঁচবে না। ওই গাছটি যে গোড়া থেকে বের হয়েছে 2 বছর বয়স, ওটার মধ্যে কিন্তু সামান্য শিকড় তৈরি হয়েছে, সেক্ষেত্রে ওর বাঁচার চান্সও রয়েছে। একেবারে যে বাঁচার চান্স নেই সেটা কিন্তু বলা সম্ভব না, ওটা বলা ঠিকও হবে না, কারণ সব কিছুর উপরে তো একজন আছে উপরে, তিনি চাইলে সবই কিছু হতে পারে। তবে সব কিছুই তো আর উনি একেবারে নিজের হাতে রাখেননি, আপনাদেরও কিছু বুদ্ধি দিয়েছেন। তো এখন সেই ক্ষেত্রে যদি আপনারা কম বয়সেই চারাটা কেটে ফেলেন, ওই যে দেখালাম যে আমি 2 বছরের চারাটা, ওই চারাগুলো যদি আপনি কেটে ফেলেন, কেটে যদি অন্য গাছে লাগাই দেন অন্য জায়গায়, সেক্ষেত্রে কিন্তু আপনি ফলন পাবেন না, আপনি গাছটাকে বাঁচাতে পারবেন না বেশিরভাগ ক্ষেত্রেই, হয়তো 70% ক্ষেত্রেই গাছটা মারা যাবে, 30% সেটা এক্সেপশনাল ব্যাপার, বেঁচে যেতে পারে কারণ কিছু শিকড় আছে। তবে অনেক শিকড় যদি না হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা ওই কাজটা করতে যাবেন না, আলাদা করতেই যাবেন না। আর একটা বিষয় রয়েছে এখানে, কলম করার বিষয়টা। অনেকে কি করেন, এই যে এখানে চারাটা তৈরি হয়েছে, শুধু এই অংশটা কেটে দিয়ে আলাদা করেই লাগাই দেন গাছটাকে, যার ফলে কিন্তু গাছটা মারা যায়। তো এখানে সবচেয়ে ভালো বুদ্ধি হলো, আমি এই বিষয়টা নিয়ে ভিডিও দেইনি কারণ আমার অফসুট চারাগুলো এত বড় নয়, যার ফলে আমি কলম করিনি এখনও। এখানে লক্ষ্য করার বিষয় হলো, যখন এরকম উপরে হবে তখন আপনাকে এই অংশটা কেটে দিয়ে এখানে কিন্তু কলম করতে হবে। আপনি যখন দেখবেন আপনার চারার বয়স 3 বছর বা 3.5 বছর হয়ে গেছে, তখন কিন্তু আপনি এই গোড়াটায় কলম করে চেঁচে দিয়ে হালকা এখানে জৈব সার সমৃদ্ধ মাটি লাগাই দিতে হবে। দিয়ে 3 মাস থেকে 4 মাস লাগালেই এগুলো কিন্তু শিকড় ছেড়ে দিবে। এই শিকড়গুলো ছেড়ে দেওয়ার পর আপনারা কিন্তু এই চারাগুলো সংগ্রহ করতে পারবেন। যখন আপনার গাছের বয়স 3 বছর হবে, অফসুট চারাগুলোর 3 বছর থেকে 4 বছর হওয়ার পর আপনারা কিন্তু এগুলো সংগ্রহ করতে পারবেন। ঠিক তার আগের মুহূর্তেই 3-4 মাস আগে আপনারা ওখানে কলম করে দেবেন, যাতে করে কলম করার পর চেঁচে দিয়ে ওখানে জৈব সার সমৃদ্ধ মাটি যদি লাগাই দেন, সেক্ষেত্রে কিন্তু প্রচুর শিকড় বের হয়ে আসবে ওখান থেকে। এই শিকড়টা যখনই বের হয়ে আসবে ঠিক তখনই আপনারা অফসুট চারাগুলো সংগ্রহ করে নেবেন, ইনশাল্লাহ তখন আপনার গাছটি মারা যাবে না। তো মোরাল অফ the story এটাই যে আপনারা প্রথমত 3.5 বছর বা 3 বছরের উপরে না গেলে অফসুট চারা কখনোই সংগ্রহ করতে যাবেন না। দ্বিতীয় বিষয়টা হলো, যখন আপনারা অফসুট চারা সংগ্রহ করবেন সরাসরি গাছ থেকে কেটে তুলে নেবেন না, আপনারা আগে কলম করবেন। গাছের ওখানে পট দিয়ে বা বালতি দিয়ে ওখানে কলম করে ওখানে জৈব সার সমৃদ্ধ মাটি দিয়ে দিবেন। এই মাটিগুলো দেওয়ার পর যখন 3 মাস বা 4 মাস পরে প্রচুর পরিমাণে ওখান থেকে শিকড় দেখা যাবে বা তৈরি হয়ে যাবে, আপনারা বুঝতেই পারবেন, তখন উপরের দিকে চলে আসবে অনেক সময় শিকড়। যখন এই রকম অবস্থাটা তৈরি হয়ে যাবে তখন কিন্তু আপনারা অফসুট চারাটা সংগ্রহ করবেন। সংগ্রহ করার পর আপনারা সেগুলো মাটিতে লাগাতে পারবেন, এতে করে কিন্তু আপনার গাছ মারা যাবে না। আশা করি আমি বিষয়টি আপনাদের বোঝাতে পেরেছি। সামনে আরও নতুন নতুন অনেক ভিডিও আসবে। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে, আমি আপনাদের সাবস্ক্রাইব করতে বলবো না, আপনারা আমার ভাই, আপনাদের এই পরিবারটা বড় করার দায়িত্ব আপনাদেরই। তবে আমি আপনাদের সাবস্ক্রাইব করতে বলতেছি না, আপনারা আমার ভিডিওটাকে লাইক করে দেবেন। সাবস্ক্রাইব করবেন কিনা সেটা আপনাদের বিষয়, তবে লাইক অবশ্যই করে দেবেন, যাতে করে ভিডিওগুলো অন্যদের ভাইদের কাছেও পৌঁছায়, আপনাদের নিকট আত্মীয়দের কাছে আমাদের ভিডিওটি পৌঁছে দেবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, যাতে করে আপনাদের উপকারে আসতে পারি এবং আপনাদের জন্য প্রয়োজনীয় ভিডিওগুলো বানাতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।